রূপালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত রূপালী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে রূপালী ব্যাংকেও ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন ব্যাংকিং সকল নতুন নতুন আপডেট পেতে। গ্রাহক চাইলে রূপালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি 3 মাস, 6 মাস ও 1 বছর এবং 2 বছর মেয়াদে খুলতে পারবেন। অর্থাৎ সর্বনিম্ন 3 মাস মেয়াদে রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে পারবেন গ্রাহক রূপালী ব্যাংকে। রূপালী ব্যাংক আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটিতে গ্রাহককে সর্বনিম্ন 8.50% ইন্টারেস্ট থেকে সর্বোচ্চ 9% ইন্টারেস্ট প্রদান করছে। অর্থাৎ সরকারি ব্যাংকগুলোর মধ্যে রূপালী ব্যাংক সর্বোচ্চ ইন্টারেস্ট রেট দিচ্ছে এফডিআরে। রূপালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে রূপালী ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন।
এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন।
রূপালী ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে গ্রাহকের জরুরি প্রয়োজন।
অটো রেনুয়াল সুবিধা সহ মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধাও প্রদান করে।
রূপালী ব্যাংক 3 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 8.50%। 6 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 8.75%। 1 বছর কিংবা তদূর্ধ্ব মেয়াদি এফডিআরে রূপালী ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে যে কোনো পরিমাণ টাকায় 9%। অবশ্যই মনে রাখবেন, মেয়াদ শেষে প্রাপ্ত ইন্টারেস্ট অর্থাৎ মুনাফা থেকে আবগারি শুল্ক কর্তন হবে। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে 10% ট্যাক্স কর্তন হবে, আর গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে 15% ট্যাক্স কর্তন হবে। রূপালী ব্যাংক 1 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 1912 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 1806 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 3937 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 3718 টাকা। 1 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 8100 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 7650 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 19,120 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে 18,060 টাকা।
10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 39,370 টাকা। 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 37,180 টাকা। 10 লক্ষ টাকায় এক বছর মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 85,500 টাকা। 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 80,750 টাকা। এফডিআরের ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, এফডিআরের মেয়াদপূর্তির পূর্বে এফডিআরটি ভেঙে ফেললে এফডিআরের নির্দিষ্ট মুনাফা আপনি পাবেন না।
ব্যাংকিং সকল তথ্য নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
রূপালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই।
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।